হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা ইউটিউব চ্যানেলের কিভাবে লোগো বানাবেন। দেখতেই পারতেছেন, আমার দেখতে পারতেছেন আমি কিন্তু আমার গ্যালারির ভিতর চলে গেলাম। এখানে দেখতে পারতেছেন এই যে লোগোটা বানাইছি, এই লোগোটা আমি কিভাবে বানাইলাম দেখতে পারতেছেন। লোগোটার কিন্তু মনে করেন লেখায় দুই রকমের ডিজাইন, তারপর মাঝখানে মানে একটা হুন্ডার হেলমেটের মানে যে রিলেটেড লোগো সে রিলেটেড লোগো কিন্তু আমি বানাইছি। আপনারা কিভাবে এরকম লোগো বানাবেন বা এভাবে লোগো বানাবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে এখানে দেখতে পারতেছো সর্বপ্রথমেই প্লে স্টোর, প্লে স্টোর থেকে তোমরা এই পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অলরেডি ডাউনলোড করে নিবে। পিক্সেল অ্যাপ ভালোভাবে খেয়াল করে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। ইউটিউবে গিয়ে মানে মানে প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর তোমাদের সামনে কিন্তু এভাবে একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে এই লেখাটাকে কিন্তু আমরা অলরেডি কেটে দিব। কেটে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পারবে অলরেডি অনেকগুলো মানে লোগো বা অনেকগুলো ডিজাইন আছে। এখানে কিন্তু আমি এই ডিজাইনটা দিতে পারি, চাইলে এটা দিতে পারি, এটাও দিতে পারি। আমি এই ডিজাইনটা নিলাম। এখানে দেখতে পারতেছো লেখা আছে নিউ টেক্সট, তুমি চাইলে এখানে কোনো টেক্সটও ইউজ করতে পারো। তারপর আমরা কিন্তু সর্বপ্রথমেই করব এই যে এখান থেকে দেখতে পারতেছো প্লাস আইকন আছে, প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করার পরেই এখানে দেখতে পারবে স্টকার। স্টকারের উপরে ক্লিক করার পরেই এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, যেমন হচ্ছে মেসেজ, তারপর হচ্ছে মনে করেন হ্যাপি বার্থডে, তারপর একটুখানি লাস্টে স্ক্রল করবে। ডাইরেক্ট লাস্টে স্ক্রল করার পর কিন্তু এইভাবে একটা ই পাবে। এই যে দেখতে পারতেছো তিনটে আছে, একটা দুইটা তিনটে, মানে ইউটিউব চ্যানেলের লোগো। এটি হচ্ছে ইউটিউব চ্যানেলের লোগো। এখানে তোমরা এটা দিয়ে দিবে, তোমাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে দিবে। তারপর ঘুরে ক্লিক করার পর এটা কিন্তু সেট হয়ে যাবে। এটাকে কিন্তু আমরা একটু অলরেডি একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর কিন্তু দেখতে পারতেছো আমাদের কিন্তু এখানে শো হয়েছে। এবার এবার হচ্ছে আমরা কিভাবে লেখাটাকে উপরে আনবো আর আমাদের এই লোগোটাকে নিচে নেব, তার জন্য এখানে কলম আইকন দেখতে পারতেছো। কলম আইকনে দেওয়ার পর এখানে যদি তোমাদের লোগোটার উপরে থাকে তাহলে এটা দিলে নিচে যাবে আর এটা দিলে উপরে আসবে। দেখতে পারতেছো এটাই আমরা ক্লিক করলাম উপরে আসে, আর আমরা কিন্তু এইটাই ক্লিক করলাম নিচে গেছে গিয়ে। আবার যদি আমরা লেখায় যাইয়ে ওইটাই ক্লিক করি তাহলে কিন্তু নিচে চলে যাবে, মানে এটা উপরে এটা নিচে। তোমরা যেইখানে করতে চাও সেখানে করে নিবে। এবার হচ্ছে আমাদের সর্বপ্রথমে ওই যে লোগোটা সেট করতে হবে। আমি একটা লোগো ডাউনলোড করে রাখছি, যেটা তুমি চাইলে তোমার ছবিও ইউজ অ্যাড করতে পারো। যাক, এখানে দেখতে পারতেছো তোমাদের প্লাস আইকন আছে, এই যে কোনায় প্লাস আইকনে ক্লিক করে ফরম গ্যালারি, এই যে দেখতে পারতেছো ফরম গ্যালারির উপরে ক্লিক করে তোমরা যেই ছবিটা বা যেই পিকটা ডাউনলোড করছো সেই পিকটাকে এখানে সেট করে নিবে। আমি দেখতে পারতেছো এই পিকটাকে ডাউনলোড করছি, এই পিকটাকে আমি এখানে সেট করে নিব। তারপর আমরা কিন্তু এখানে গুডে ক্লিক করে দিব। গুডে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারতেছো পিকটার আশেপাশে সাদা অপশন চলে আসছে বা এই এটা ই চলে আসছে, এটাকে আমরা কেটে নিব। তার জন্য এই যে দেখতে পারতেছো তিন নম্বরে অপশন আছে, তিন নম্বর অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করার পর এখানে দেখতে পারবে এটার মানে এরকম একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে এটা গুড করে দিবে। গুড করে দিলেই দেখতে পারতেছো আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বা সাদা অপশনটা কিন্তু চলে গেছে। তারপর তোমরা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারো, আমার এই থাকলেই সুন্দর হয়। তারপর আমরা গুড়ে ক্লিক করে দিব। এবার হচ্ছে আমরা এই লোগোটা আমাদের এটার ভিতরে ভালোভাবে সেট করে নিব, তোমরাও এখানে ভালোভাবে সেট করে নিবে। অলরেডি দেখতে পারতেছো আমি কিন্তু লোগোটা সেট করে নিলাম। তারপরও কিন্তু একটু জায়গা ফাঁকা আছে, তারপর আমরা কিন্তু একটু বড় করে লোগোটা সেট করে নিলাম। লোগোটা সেট করার পর লোগোটার তো কাজ শেষ। এবার হচ্ছে লোগোটা লড়ে যায় কেন, মানে ক্লিক করলে লড়ে যায় কেন, তার জন্য এই যে থ্রি ডটের নিচে একটা অপশন দেখতে পারতেছো, এখান থেকে তোমরা তালা মেরে নিবে, যেটাকে তোমরা লাড়াচাড়া দিবে না সে দুইটাকে তালা মেরে নেবে। আমি দেখতে পারতেছো লোগোটা আর আমার এটা তালা মেরে নিছে। আমি কিন্তু এখন লেখাটাকেই করব, তার জন্য লেখাটা থাক পরে ই করব। এখন হচ্ছে লোগোটার এই জায়গায় কিন্তু আমাদের এই যে সাদা এই যে লেখা যেখানে নামটা লিখবো চ্যানেলের, সেটা কিন্তু আমাদের নিচে চলে গেছে। তার জন্য তোমাদের করতে হবে কি, এই প্লাস অপশন দেখতে পারতেছো, প্লাস অপশনে ক্লিক করার পর এই যে ফর্ম গ্যালারির উপরে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পারতেছো এইটার সাইজ অনুযায়ী এখানে ভালোভাবে খেয়াল করে দেখো, এটার সাইজ অনুযায়ী তোমরা এটাকে লোগোটাকে বা এই যে সাদা এটাকে সেট করে নিবে। এখানে দেখতে পারতেছো আমি সাইজ অনুযায়ী কিন্তু সেট করে নিলাম অলরেডি। দেখতে পারতেছো আমার কিন্তু এটাও সেট হয়ে গেছে। এবার এটাকেও আমরা তালা মেরে নিব। এটাকেও তালা মেরে নেওয়ার পর এখানে চাইলে তোমরা কালার চেঞ্জ করতে পারো, তার জন্য তালাটা খুলে তোমরা এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে চাইলে তোমরা কিন্তু বিভিন্ন কালার লাগাতে পারবে, মানে এই যে দেখতে পারতেছো কালার কালার লাগাতে পারবে। এখানে কালারে ক্লিক করলে কিন্তু অনেকগুলো কালার চলে আসবে, যেটা তোমাদের পছন্দ হয় বা যেটা তোমাদের অ্যাড হয়। আমি মনে করি লালটাই সুন্দর হবে এখানে কালার। তারপর তোমরা গুডে ক্লিক করে দিয়ে আবার এটাকে লক করে দিবে। লক করে দেওয়ার পর কিন্তু আমাদের এ কিন্তু একটুও লড়বে না, তোমরা যতই টানবে এগুলো কিন্তু একটুও লড়বে না। এবার হচ্ছে আমাদের কিন্তু অলরেডি অর্ধেক কাজ শেষ। এবার কিন্তু দেখতে পারতেছো এটাকে আমরা উপরে আনবো। উপরে আনার পর এখানে আমরা লিখবো আমাদের চ্যানেলের নাম। যেমন আমাদের চ্যানেলের নাম হচ্ছে rider, R I D E R, rider I K এখানে দেখতে পারতেছো আমাদের চ্যানেলের নামটা কিন্তু আমরা লিখে দিলাম। তারপর দেখতে পারতেছো ফন্টটা কিন্তু আমাদের অন্য একটা ফন্ট আইছে, মানে ডিজাইনটা কিন্তু অন্য একটা আইছে। দেখতে পারতেছো লেখার ডিজাইনটা কিন্তু আগের চাইতে অনেক খারাপ চিনাইতেছে। তার জন্য চাইলে কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো একটা লেখার ডিজাইন সেট করতে পারবে এখান থেকে। আমি দেখাইতেছি, দাঁড়াও এটা সেট করে নিই। এবার দেখছো আমরা কিন্তু লেখাটার উপরে লেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পারবে সর্বপ্রথমে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে ফাইলে একটা অপশন আছে। ফাইল অপশনে ক্লিক করে এখান থেকে তোমরা চাইলে যে কোনোটা ইউজ করতে পারো। আমি কিন্তু লাস্টেরটা ইউজ করব, তার জন্য লাস্টেরটা দিয়ে দিলাম ক্লিক। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে কিন্তু ফন্টটা অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পারবে আবার কিন্তু তোমরা লেখাটা লেয়ারের উপরে ক্লিক করবে, তারপর একটু স্ক্রল করার পরে এখানে দেখবে এবি বা ফন্ট লেখা আছে। এবির উপরে ক্লিক করে এখানে দেখবে অনেক ধরনের কিন্তু ফন্ট আছে, যেখানে মানে তোমাদের লেখাটা ডিজাইন হবে। তোমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের লেখা বা বিভিন্ন ধরনের ডিজাইন আছে তা অ্যাড করতে পারো। এখানে দেখতে পারতাছো এখানে অনেক ধরনের ডিজাইনই কিন্তু এই জায়গায় আছে, তোমরা চাইলে এগুলো অ্যাড করতে পারো। তোমাদের যেটা পছন্দ হয় সেই অনুযায়ী এটা অ্যাড করে নিবে। এখানে দেখতে পারতেছো আমি একটা অ্যাড করে নিব, তার জন্য কিন্তু আমি একটাকে সিলেক্ট করতে আসি। তোমরা যেটা তোমাদের মানে পছন্দ হবে সেটাই তোমরা এখানে সিলেক্ট করে নিবে। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু একটা সিলেক্ট করে নিলাম। দেখতে পারতাছো আমার কিন্তু সিলেক্ট করা হয় নাই এখনও। আমি কিন্তু এই যে এটাকে সিলেক্ট করে নিলাম। এটাকে সিলেক্ট করার পর দেখতে পারতাছো লেখাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তার জন্য লেখাটাকে একটু ছোট করে নিতে হবে জানি এটার ভিতরে থাকে। ছোট করার পর এখানে দেখতে পারতেছো লেখাটা কিন্তু অনেক ই হয়ে গেছে। এবার কিন্তু লেখাটা আমাকে এই জায়গায় সেট হয়ে গেছে। এবার কিন্তু লেখাটার কালারের পালা, তার জন্য আমরা লেখাটার লেয়ারের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করার পর কালার, কালার অপশনে ক্লিক করে তোমরা যে কালারটা দিতে চাও সেই কালারটা দিয়ে দিবে। এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি একটা সবুজ কালার দিয়ে দিছি। তারপর হচ্ছে এবার লেখাটা কিন্তু এক কালারে সুন্দর চিনাইতেছে না, তার জন্য লেখাটায় আমরা দুই তিন কালার করব। তার জন্য এখানে দেখতে পারতাছো আমরা সর্বপ্রথমেই লেখাটা লেয়ারের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করার পর এখানে দেখতে পারবে এই যে কভারি, এই এটা অপশনের উপরে ক্লিক করার পর না এটা এটাই না এটাই না সরি ভুল হয়েছে, এটাকে তোমরা যেভাবে ছিল সেভাবে করে দিয়ে গুড করে দিবে। এখানে না, আর একটু স্ক্রল করার পর এখানে দেখতে পারবে লেখাটা লেয়ারের উপরে ক্লিক করার পর একটু স্ক্রল করবে, একটু স্ক্রল করার পরই এখানে দেখতে পারবে এবিসি, এবিসির উপরে ক্লিক করলে না না এটা হবে না, এবিসির উপরে ক্লিক করার পর হয় না, কিন্তু এই যে দেখতে পারতেছো ম্যাস্ক, ম্যাস্কের উপরে ক্লিক করার পর হ্যাঁ ম্যাস্ক, এই যে দেখতে পারতেছো ম্যাস্ক, ভালোভাবে খেয়াল করো এই এর মতো একটা অপশন কিন্তু এ না। এই ম্যাস্কের উপরে ক্লিক করার পরে এটা লেয়ারটাকে তোমরা একটু ভালোভাবে ঘুরিয়ে নিবে যাতে পরবর্তীতে তোমাদের সুন্দর চিনায়। এই যে দেখতে পাচ্ছ এটাকে তোমরা সিলেক্ট করে নিবে মাঝ বরাবর, জানি আমরা এখানে তিনটা কালার ইউজ করতে পারি। আমাদের কিন্তু তিনটা কালার ইউজ করতে হবে, তার জন্য মাঝ বরাবর ক্লিক করার পর এখানে এটা দেখতে পাচ্ছ অপশনটা গুড করে দিবে। গুড করে দেওয়ার পরে কিন্তু নিচের কালারগুলো আবার চলে যাবে। তারপর চলে যাওয়ার পর গুড করে দিবে। গুড করে দেওয়ার পরেই এখানে দেখতে পারতেছো এভাবে কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তারপর এগুলোকে কপি করলে কি হয়, দাঁড়াও, এগুলোকে কপি করলে না না এগুলোকে কপি করা যাবে না। আবারও কিন্তু তোমাদের এখানে প্লাস দেখতে পারতেছো, প্লাস দিয়ে তোমরা যে নামটা লিখছিলে সেই নামটাই জানি আবারও হুবহু লিখতে হবে, যেমন R I D E R rider I K. দেখতে পারতেছো আমি কিন্তু ডাইরেক্ট রিয়েলি ওই নামটা দিছি। আবার ওই জায়গায় যে দেখতে পারতেছো ফন্টটা ইউজ করতে হবে, এই যে এভাবে করতে হবে। তারপর এখান থেকে এভিতে যেয়ে ফন্টটাও কিন্তু একই ফন্ট তোমাদের লাগাতে হবে। আমি কোন ফন্টটা লাগাইছিলাম ভুলে গেছি, দাঁড়াও, এখানে গেলেই কিন্তু পেয়ে যাবে কোন ফন্টটা আমি লাগাইছিলাম। দেখতে পারতেছো এখানে কিন্তু অনেকগুলা ফন্ট, আমি কোনটা লাগাইছিলাম ভুলে গেছি। এখানে দেখতে পারতেছো আমি এইটা লাগাইছিলাম, এই যে এইটা। তার জন্য আমরা এই এইটা এটাও কিন্তু ওই ফন্টটাই লাগাই নেব যে ফন্টটা আমরা লাগাইছিলাম। এখানে দেখতে পারতেছো একই ফন্ট না দিলে কিন্তু সুন্দর চিনাবে না, তার জন্য তোমরা ওই ফন্টটাই কিন্তু এই জায়গায় লাগিয়ে নেবে। তারপর এই জায়গায় লাগিয়ে নেওয়ার পরেই এখানে কিন্তু ওই যে তোমরা আগেরটাকে তালা মেরে নেবে। আগের সবুজটাকে তালা মেরে নেওয়ার পর এখানে দেখতে পারবে এটাকে ডাইরেক্ট তোমরা ওই লেখার উপরে বসিয়ে দিবে। ভালোভাবে খেয়াল করে দেখো, লেখার উপরে জানি বসে, একটুও জানি এদিক ওদিক না হয়। লেখার উপরে কিন্তু অলরেডি আমি বসিয়ে দিলাম, তারপরও কিন্তু একটু ফাঁক আছে। দেখতে পারতেছো লেখার উপরে কিন্তু অলরেডি আমাদের বসানো শেষ। এবার হচ্ছে আমাদের উপরের অংশটুকু কেটে দিতে হবে, তারপর নিচের অংশটুকুও কেটে দিতে হবে। যেন আমরা আবার ওই মাস্কের উপরে ক্লিক করতে হবে। ভালোভাবে খেয়াল করো, এই যে মাস্ক, মাস্কের উপরে ক্লিক করার পরেই এখান থেকে দাঁড়াও, আগে আমরা কালারটা সিলেক্ট করে নেই। আমাদের লেখাটার কালারটা কি সিলেক্ট করা যায়, প্রথম দিলাম সবুজ। তারপর এখানে দেখতে পারতেছো প্লাস, প্লাসে যেয়ে তোমরা চাইলে যে কোনো কালার অ্যাড করতে পারবে। আমি তারপর দেবো হলুদ। হলুদে ক্লিক করার পর তোমরা আবার মাস্কে চলে যাবে। মাস্কে চলে যাওয়ার পরেই এখানে দেখতে পারবে তোমরা যে লেয়ার টু কাটছিলে সেই লেয়ার টু এখানে চলে আসবে। এখানে আমরা কিন্তু আরেকটুখানি নিচে দিয়ে দেবো যাতে আমরা তিনটা কালার অ্যাড করতে পারি। তারপর আমরা কিন্তু অন করে দিলাম। অন করে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারতেছো আমাদের লেখাটার কালারটা কিন্তু অলরেডি আগের মতোই হয়ে গেছে, কিন্তু মাঝখানের লেখাটা বাদ হয়ে গেছে। তারপর আমরা কিন্তু আবারও এটাকে লক করে নিয়ে আবারও কিন্তু আমরা আবারও একটা অ্যাড করব, যেটাও নাম থাকবে মানে ওই একই নাম থাকবে, রাইডার আইকে মানে একই নাম তোমাদের তিনবার অ্যাড করতে হবে, মানে তোমাদের লেখাটা বা তোমাদের লোগোটা সুন্দর করার জন্য। এখানে দেখতে পারতেছো আমি কালার অন্য একটা লাগিয়ে দিছি, আবার ফন্টটা কিন্তু এক লাগাতে হবে। ফন্ট যদি একটা লাগাও বা ওই জায়গায় আরেকটা লাগাও তাহলে কিন্তু তোমাদের লেখাটা এককালে অনেক বিশ্রী চিনাবে, মানে সুন্দর চিনাবেই না মোটে। তার জন্য তোমরা আবারও হুবহু অ্যাড করে নিবে, ভালোভাবে খেয়াল করে দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি অ্যাড করে নিলাম, তারপর তোমরাও অ্যাড করে নিবে। দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি অ্যাড করে নিয়েছি। তারপর কিন্তু এখানে তোমরা ভালোভাবে বসিয়ে নিবে। বসিয়ে নেওয়ার পরেই এখানে আবারও তোমরা ওটা করে নিবে যেটা আমরা করছিলাম। লেয়ারের উপরে ক্লিক করার পর মাস্কে যেতে হবে, মাস্কে যাওয়ার পরে এখানে অন করতে হবে, মানে এটা না করলেও হবে, এটা তোমরা চাইলে এখান থেকে সর্বনিচে দিবে। সর্বনিচে দেওয়ার পরে কিন্তু ওটা নিচে চলে যাবে। তারপর এখানে দেখতে পারবে এই যে যেখানে আমরা তালা মারছিলাম, এই যে এই অপশনটা, এই অপশনটা যাওয়ার পরে সর্বনিচে কিন্তু আগে তোমাদের এই যে লাস্টের লোগোটা দিতে হবে। এটা দেওয়ার পরেই তোমাদের দিতে হবে এই যে সাদাটা, প্রথম সর্বনিচে এটা দেবে, তারপর সাদাটা দিবে, তারপর না সাদাটা দেওয়া যাবে না, সাদাটা একটু উপরে দেই। সর্বনিচে এটা দেওয়ার পর তারপর তোমাদের লোগোটা দিবে চ্যানেল আইকনের, চ্যানেল আইকনের লোগোটা নিচে দেওয়ার পর মানে দাঁড়াও ভুল হয়ে গেছে, সর্বপ্রথমে দিতে হবে তোমাদের চ্যানেলের লোগোটা, তারপর দিতে হবে এইটা, তারপর দিতে হবে এইটা, দাঁড়া রে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে লেখাগুলোকে উপরে নিতে হবে। সর্বপ্রথম লেখাগুলোকে তোমরা উপরে নিয়ে নিবে। লেখাগুলোকে উপরে নেওয়ার পরেই এখানে দেখবে এটাকেও উপরে নিবে, এটাকে উপরে নেওয়ার পরেই এটাকে উপরে নিবে, এটাকে উপরে নেওয়ার পরে সর্বপ্রথমেই তোমাদের করতে হবে কি, আমি ভালো করে দেখাইতেছি, এই প্রথম লেখাটাকে মানে এখানে সেট করতে হবে। তারপর এই যে দেখতে পারতেছো সবই ঠিক আছে। তারপর এখান থেকে তোমরা এটাকে উপরে করে নিবে যাতে আমরা লেখাটা যেটার উপরে বসাবো। তারপর কিন্তু অলরেডি সবই কমপ্লিট। এখানে কিন্তু আমাদের আগের মতো আবার চলে আসছে। এবার লেখাগুলোকে সেট করতে হবে। তার জন্য সর্বপ্রথমে কোনটা ছিল, হ্যাঁ এটা ছিল, তারপর ছিল এটা, তারপর ছিল কোনটা, তারপর ছিল কোনটা, তারপর ছিল এটা। এটা দেখতে পারতেছো কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমরা সর্বপ্রথমে এটা দিব, তারপরে এটা দিব। দেখতে পারতেছো আমাদের কালারটা কিন্তু তিন কালারে পরিণত হয়ে গেছে অলরেডি। দেখতে পারতেছো আমাদের কালারটা কিন্তু অলরেডি তিনটা কালারে পরিণত হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের লেখাটা কিন্তু একটু আঁকা বাঁকা হয়েছে। তারপর কিন্তু দেখতে পারতেছো আমাদের লেখাটা কিন্তু একটুখানি বড় ছোট করা লাগবে।
বড় ছোটো কিন্তু আমি করতে আসি, তোমরাও লেখাটা একটু বড় ছোটো করা লাগলে করে নিবে। দেখতে পারতেছো আমাদের লেখাটা কিন্তু অলরেডি বড় ছোটো করা শেষ হয়ে গেছে। এবার এন্ডটা বসে নাই, এই সাইডের রাইডারটাও বসে নাই। মানে এখানে তোমরা চাইলে দুই কালারেও অ্যাড করতে পারো, আবার চাইলে তিন কালারেও মানে অ্যাড করতে পারো। এখানে দেখতে পারতেছো আমাদের লেখাটা কিন্তু হয়ে গেছে। এখানে দেখতে পারতেছো লেখাটাই কিন্তু আমাদের একটা চমক দিতে আছে। এখানে দেখতে পারতেছো লেখাটাই কিন্তু অনেক একটা চমক দিতে আছে। তারপর দেখতে পারতেছো আমাদের ছবিটাও কিন্তু অনেক চমক দিতে আছে। তারপর এখানে দেখতে পারতেছো রাইডার I K Irfan, মানে আমার নাম দিয়ে আমি খুলছি, তোমরা ইউটিউব চ্যানেলে যেটা দিবে সেটা করে নিবে। তারপর এই তিনটা লক ছাড়িয়ে নিবে যে ওই যে লেখা তিনটার। তারপর লেখা তিনটার উপরে ক্লিক করার পরে এখানে লাস্টে চলে আসবে। সর্ব লাস্টে চলে আসার পর লেখা তিনটে ক্লিক করে সর্ব লাস্টে চলে আসার পর এই অপশনটাকে তোমরা অন করে দিবে। এই অপশনটা অন করে দিবে মানেই না অফ করে দিলেও চলবে। তারপর চাইলে তোমরা হলুদটার অপশনটা তোমরা অন করে দিবে। আমি হলুদটায় যাই, কোনটা হলুদ কোনটা সবুজ সেটি তো বোঝা যাচ্ছে না। যাক, তারপর এখানে দেখতে পারতেছো নিচেরটা আমরা কিন্তু অফ করে দিলাম, তারপর এটাকেও আমরা অফ করে দিলাম। এটা হলুদ না কোনটা আমরা কিন্তু দেখতে পারবো না, এটা হলুদ না এটা সবুজ, তার জন্য এটাকে অফ করে এটাকে তালা মেরে নিলাম। এটা কিন্তু হলুদ হবে না, এটাও সবুজ, তার জন্য আমরা এটাকে অফ করে এই দুটোকে অফ করে এটাকে দিয়ে দিলাম। এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখতে পারতেছো লেখার নিচে একটা লেয়ার চলে আসছে। এই লেয়ারটাই কিন্তু আমাদের লেখাটাকে আরও একটু উজ্জ্বল করে তুলে। এভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলের লোগো সুন্দরভাবে যেভাবে মন চায় সেভাবেই কিন্তু আঁকতে পারো বা বানাতে পারো। তারপর এখানে নিজের লোগো বানানোই সবচাইতে ভালো আমি মনে করি। নিজের লোগোটা দেখতে পারতেছো, আমার কাছে এই লোগোটা আমার কাছে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টই ভালো হয়েছে। তোমাদের কাছে কত হয়েছে তা কমেন্টে বলে যাবে। আর তোমাদের লোগো কিভাবে বানাতে হয় এটা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে, একটু স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে লোগো বানাতে হয়। তারপর এটাকে সেভ করতে হলে তার উপরে মেমোরি দেখতে পারতেছো, মেমোরি অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো save as image, save as ইমেজে click করার পরে এই যে নিচে দেখতে পারতেছো ডিফল্ট, ডিফল্টে ক্লিক করে আলটায় ক্লিক করতে হবে। আলটায় ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো save to gallery, save to গ্যালারিতে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের মানে লোগোটা সেভ হয়ে যাবে। তারপর তোমরা চাইলে গ্যালারি থেকে দেখতে পারতেছো, আমি কিন্তু গ্যালারি থেকে আমার লোগোটা দেখাইতেছি। লোগোটা কিন্তু জুম করার পরও কিন্তু একটুও ফাটতেছে না। আর এখানে দেখতে পারতেছো লোগোটা কিন্তু অস্থির হয়েছে আমাদের লোগোটা। এটা কিন্তু যদি এভাবে দেখায় কোনো বোঝাই যাচ্ছে না এখানে যে কয়টা কালার বা কিভাবে লাগাইছে, কিন্তু একটু জুম করলে বোঝা যাবে এই কালারটা একটু এদিকে গেছে, এই কালারটা একটু এদিকে গেছে, এটা হবেই সব সময়।
এভাবেই কিন্তু তোমরা প্রফেশনালভাবে লোগো বানাতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।